দাবি করলাম মুসলিম, চুগলখুরি করতেছি, আবার আপনার গীবত করতেছি, পরের হক মারতেছি, আবার তো রাজনীতি তো সুন্দরভাবে করতেছি, তাই না? নামাজ পড়ে বের হয়ে যেয়ে তো আবার রাজনীতিও করতেছি, অনেক কিছু করতেছি। তো সম্মানিত হাজিরিন, আমাদেরকে পরিপূর্ণ মুসলিম হতে হবে, পরিপূর্ণ মুসলিম হয়ে মরতে হবে। কিন্তু সবচেয়ে মজার বিষয়টা কি, মানে আশ্চর্যের বিষয় কি জানেন? আমরা এগুলো সবকিছু মানতে পারি না, সবগুলো করতেও পারি না, কারণ শয়তান আমাদের পিছনে লাগা আছে। শয়তান কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ওয়াদা করে আসছেন, আমি ডানে বামে আগে পিছে উঠবে নিচে সর্বদিক থেকে উৎপেতে বসে থাকবো, যাতে আমরা ঠিক না করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে হুকুম আহকামগুলো আছে এগুলো যাতে আমরা না মানতে পারি, সঠিকভাবে যাতে পালন করতে না পারি। তবে খুশির সংবাদ হলো মুমিনদের জন্য, যারা প্রকৃত মুমিন হবে, ইমানদার হবেন, তাদের কোনো ক্ষতি ইবলিশ করতে পারবে না। শয়তান কতটা কাজের জানেন? আমি আপনি ফজর সালা আজকে শুনে গেলাম, আমলে সলে করতে হবে, এর গুরুত্ব শুনে গেলাম, ফজর সালা পড়ার জন্য ঘুম থেকে উঠবো, শয়তান কিন্তু ঠিকই আপনার কানের কাছে যেয়ে বলবে আর একটু ঘুমিয়ে নাও, আরে অল্প একটু ঘুমিয়ে নাও, বেশি না, হ্যাঁ সময় এখন একটু বাকি আছে। ছোট্ট একটি গল্প বলে শেষ করে দিব। ইবলিশ শয়তান বসে নেই। একজন আলেমের মুখে শুনছি, একটু মজার কাহিনী, সেটা একটু বলেই শেষ করে দিব। সেটা হলো, এক লোক প্রতিদিন তার বিছানায় প্রস্রাব করে দেয়। প্রতিদিন কি করে? তার বিছানায় প্রস্রাব করে দেয়। তো তার বাবা মা বলে, মানে কিছু করার নাই, তোর কিছু সে তার হাতে তো আর নাই। তো একদিন তার শিক্ষক তাকে বলতেছে, তুমি প্রতিদিন তোমার বিছানায় বলে প্রস্রাব করে দাও, তোমার বাবা সে বলে গেল আমার কাছে। বলছে হ্যাঁ, কেন করো? প্রতিদিনই একজন এসে আমাকে বলে, তুমি যদি বিছানায় প্রস্রাব করে দাও তাহলে আমি তোমাকে একটি স্বর্ণের চামিচ দিব। কি দিব? স্বর্ণের চামিচ দিব। তো একটি স্বর্ণের চামিচ দশ বারো ভরি তো হবেই, তো সেই লোভে আমি প্রস্রাব করে দিই। তো শিক্ষক বললেন, এ তো ইবলিশের কাজ হবে, তো তুমি এক কাজ করবা, এবার যদি সে আসে তাকে বলবা যে আগে আমাকে স্বর্ণের চামিচ দাও, তারপরে প্রস্রাব করব। কারণ এই কয়দিন যে প্রস্রাব করলা, প্রস্রাব করার পরে তাকে আর খুঁজে পাওয়া যায় নাই। তা আজকে আসলে কি বলবা, যে আগে আমাকে স্বর্ণের চামিচ দাও, তারপরে আমি প্রস্রাব করব। তো যেই কথা সেই কাজ। ঠিক একইভাবে স্বপ্নে আবার শয়তান আসলো, বলল তুমি প্রস্রাব করো, বলো আমাকে স্বর্ণের চামিচ দাও। তো এখন শয়তান বলতেছে স্বর্ণের চামিচ তো নিয়ে আসি নাই, চলো রাজার বাড়িতে আসি, একটু চুরি করে আসি। তো স্বপ্নে রাজার বাড়ি গেল। এবার তো রাজার যেই পাহারাদার প্রহরীরা রয়েছে সবাই সজাগ হয়ে গেল। দুই চোরকে, শয়তানকে আর তাকে কি করলো, দিল এক দৌড়।
বুঝতে পারছেন? দৌড় দেওয়ার পর রাজা সহ সজাগ হয়ে গেছে, রাজা সহ দিল দৌড়। তো যখন দেয়াল টপকে তারা পার হবে, এমন সময় রাজা ওই যে বিছনায় প্রস্রাব করে দেয় তার পায়ে ধরে পড়ছে। এখন সে আর আগাতে পারতেছে না স্বপ্নে। তখন শয়তানকে জিজ্ঞেস করে, এখন কি করবো, আমি তো ধরা পড়ে যাচ্ছি। বলে, তুমি রাজার মুখে পায়খানা করে দাও। কি করে দাও? রাজার মুখে পায়খানা করে দাও। এবার সে কি করলো, ওই রাজার থেকে বাঁচার জন্য রাজার মুখে পায়খানা করে দিছে। তো পায়খানা করার দেওয়ার পরে তার স্বপ্ন ভেঙে গেছে। কি অবস্থাটা হয়েছে বলেন তো? এবার উঠে দেখে সে বিছনায় পায়খানা করে দিছে। কথা বুঝতে পারছেন? বিছনায় পায়খানা করে দিছে। আমি যেই কারণে এই ছোট্ট গল্পটা বললাম, সেটার মূল উদ্দেশ্যটা হচ্ছে শয়তান কিন্তু বসে নেই। শয়তান থেকে বাঁচতে চাইবেন প্রস্রাব থেকে, শয়তান আপনাকে পায়খানা করিয়ে ছাড়বে। কথা বুঝতে পারছেন? এত বড় ইবলিশ কিন্তু আমাদের পিছনে। সেই জন্য আপনাদের কাছে করজোর মিনতি এবং আবেদন থাকবে, আমরা ছোট্ট একটি সময় নিয়ে এই দুনিয়াতে এসেছি, ঠিক না? ছোট্ট একটু সময় নিয়ে এই দুনিয়াতে এসেছি। দেখতে দেখতে, খেলাধুলা করতে করতে, চলতে চলতে আমাদের সময় কিন্তু অনেকটাই চলে গেছে। আমাদের বাপদাদারা যেমন অনেকেই নেই, আবার আমরাও একটা সময় কি থাকবো না। এটাই দুনিয়ার নিয়ম।